শুনছো, এই গ্রামে এক জায়গায় একটি ঘর আছে, সেই ঘরে ঢুকলে কেউ আর বের হয়ে আসতে পারে না।
আরে ছাড় দোস্ত, আবার ওই ভূতের গল্প শুরু করলি।
ওটা তো পাঁচ নাম্বার ঘর। উনিশশো অষ্টাশি সালে ওইখানে এক পরিবার মারা গিয়েছিল, তারপর থেকে ওই ঘরে আর তো কেউ ঢুকতে পারে না।
আরে ছাড় না ভাই, এমনিতেই আমার পা কাঁপতিছে।
আরে ভয় পেলি দোষ, আমরা রুমে যাব, ভিডিও করব, ভিউ আসবে কোটি কোটি, এলেই তো।
আমি তো রেডি দোস্ত, আজকে থেকে কাজটা শুরু করি। ধীরে ধীরে এই ঘরটা দেখে তো আমার আসলেই ভয় করছে।
আরে দোস্ত, আমার মা তো ভূতের ঘরের দিকে যেতে মানা করছে।
আরে ভয় পাস না দোস্ত, সবাই ধীরে ধীরে ঘরে ঢুকে যায়, চল।
ভাই, কেউ যদি বলে তোদের পিছনে কে দাঁড়িয়ে আছে, তাহলে আমরা কি করব?
একে একে সবাই খুঁজে দেখি কে আওয়াজটা করলো।
আচ্ছা চলো।
আচ্ছা দেখি, চলো দেখি।
তারপর একে একে দুই বন্ধু উধাও হয়ে যায়।
কেন যে এখানে আসলাম, আমার বন্ধুদেরকেও খুঁজে পাচ্ছি না। এখানে আসাই আমার ভুল হয়েছিল, কেন যে আসলাম।
রাহুল, আমরা যে এখানে আসলাম বুঝলে, তুমি তো বুঝতে পারছো। এখন আমাকে এখানে আসার পর যে আমরা ভিডিও করতেছি, এই ভিডিওটা আমাদের এখনই পোস্ট করতে হবে, কারণ আমরা কি পরবর্তীতে বেঁচে থাকবো না কি না তা জানি না। আমাকে সঙ্গে সঙ্গে এই মুহূর্তে পোস্ট করতে হবে।
এই ক্যামেরাম্যান, তোমার পিছনে ওটা কি?
এখন আর কেউ বাঁচবে না, এখন রাহুলের পালা।